নাঙ্গলকোট দায়েমছাতি বাজারে ক্রয়কৃত সম্পত্তি দখলে বাধা। শুনলেন সংবাদ শিরোনাম। এখন নাঙ্গলকোট কুমিল্লা প্রতিনিধির রিপোর্ট।
ফারুকের শাস্তি চাই।
কুমিল্লার নাঙ্গলকোটে ক্রয়কৃত সম্পত্তি দখলে বাধা প্রদান করছে প্রভাবশালী মহল। ঘটনাটি ঘটেছে উপজেলার হেসাখাল ইউনিয়নের দায়েমছাতি বাজারের পশ্চিম গলির ম্যাজিস্ট্রেট মার্কেটের সাথে। এক অক্টোবর বুধবার সকালে ভুক্তভোগী জাকির হোসেন মিয়াজি তার ক্রয়কৃত সাড়ে আট শতক জায়গার উপর নির্মিত দোকানঘর সংস্কারের উদ্দেশ্যে বালু ফেললে বিবাদী ফারুক ভূঁইয়া, তার পুত্র গোলাম ফয়সাল ভূঁইয়া ও তার শ্যালক আজাদ খান গুম খুনের হুমকি ধামকি দিয়ে বাধা প্রদান করেন। জাকির হোসেন মিয়াজি বলেন, গত সতেরো জুন দু হাজার পঁচিশ দায়েমছাতি বাজারে সাড়ে আট শতক জায়গা, যার দাগ নং বিএস পাঁচ হাজার পাঁচশো তেষট্টি, সিএস দুইশো পঞ্চাশ ও খতিয়ান নং পাঁচশো উননব্বই মূলে ফরিদ ভূঁইয়ার ওয়ারিশ শারমিন আক্তার আখি, ফরিদ ভূঁইয়ার স্ত্রী ফারজানা আহমেদ মিশু, ফরিদ ভূঁইয়ার কন্যা শাহরিয়ার আহমেদ অন্তু, ফরিদ ভূঁইয়ার পুত্র, এদের সাফ কবলায় দোকান ঘর সহ এই সম্পত্তি ক্রয় করি। সম্পত্তি ক্রয়ে দাতার মূল দলিল, বায়া দলিল, খারিজ খতিয়ান সহ সকল দলিল মূলে আমি বৈধ মালিক। বুধবার সকালে নিজের দোকান সংস্কারের জন্য বালু ফেললে উক্ত বিবাদীগণ বাধা প্রদান করে।
ঠিক আছে, উনি এক সপ্তাহের ভিতরে এটা কি বসে শেষ করে দিব, তাহলে আমরা এখানে কোনো গন্ডগোল করতে চাই না। তখন এই এসআই গণেশ সাহেব এখানে পাঁচ ছয়জন লোকের দায়িত্ব দিয়ে গেছে, যাদের নাম বলছি আমি কাদির সাহেব, তারপরে হলো আলাউদ্দিন সাহেব, সেলিম, মিরাজ, হাসেম মেম্বার, তারপরে আসান, এরা কয়েকজনকে দায়িত্ব দিয়ে গেছে, কিন্তু তারা ব্যর্থ হয়েছে ওনার সাথে। উনি কারো কথা শুনতে রাজি না। স্কুলে বসার পরে যখন এটার উনি মানে না, তখন উনি একটা ইস্যু দিছে।
কি ইস্যু?
আমি ওনাকে শ্রদ্ধা করি, উনি আমাদের এলাকার গর্ব মতিন ম্যাজিস্ট্রেট।
ইস্যুটা কি?
ইস্যুটা হলো উনি বলছে যে আমাদের মতিন ম্যাজিস্ট্রেট সাহেব আসবে বিশ তারিখের ভিতরে, এটা আমরা বসে শেষ করব। বিশ তারিখের জায়গাতে আমি যখন যারা বিচারক ছিল বা যারা দায়িত্ব নিয়েছে তাদের সাথে কথা বলছি, তারা বলছে যে আরো দুই দিন সময়, বাইশ তারিখ। বাইশ তারিখের জায়গা জিজ্ঞেস করছি যে পঁচিশ তারিখ। পঁচিশ তারিখের পরে বিচারকদের কোনো কথা উনি শুনে না, ম্যাজিস্ট্রেটের সাথেও যোগাযোগ হয় না।
ওই বিচারকের সভাপতি কে ছিলেন?
বিচারকের সভাপতি ছিল মিরাজ। যখন আপনার ম্যাজিস্ট্রেট সাহেবের সাথেও, ম্যাজিস্ট্রেট সাহেবেরও আপনার এসআই গণেশ স্যারে ফোন দিছে, উনিও ফোন রিসিভ করে না, এবং কি আমাদের যারা গণ্যমান্য আছে তারাও এটা নিয়ে বসার জন্য বহুত চেষ্টা করছে, ওনাদেরকে কোনো পাত্তা দেয় না। হ্যাঁ, আমাকে বাধা দিয়েছে, এবং বাধা না, ওনারা এখানে ওপেন হুমকি দিয়েছে মানুষের ফোন দিয়া যে অস্ত্র শস্ত্র নিয়ে আসো দেখি আজকে যুদ্ধ করে ফেলবো।
কে বলছিল এই কথা?
এটা বলছিল হইলো এদের পক্ষের কয়েকজন লোকে।
নামটি বলে
এটার পক্ষে এক নম্বর আসামি হলো আজাদ ভাই বলছে কথাটা,
হ্যাঁ, এক লাখ টাকা খরচ করলে খরচ করা লাগবো আমাদের নজির আহমদ গ্রুপের সাবেক সভাপতি বিএনপি হেসাখালী ইউনিয়নের আজাদ ভাই।
এটা আজাদ ভাই বলছে। উনি আমাদের এলাকার বিচার আচার করে আজাদ ভাই বর্তমানে।
এটা উনি ঘোষণা দিয়েছে, এক লাখ লাগলে এক লাখ খরচ করবো, যা আসে সব নিয়ে আসো। তা আমার কথা হয়েছে, বাংলাদেশ থেকে স্বৈরাচার চলে যাওয়ার পরে যদিও এলাকাতে অস্ত্র নিয়ে মহড়া দেওয়ার জন্য ঘোষণা দেয়, তাহলে আমরা কোন বাংলাদেশে বসবাস করতেছি?
আজাদের সাথে গিয়ে এই জায়গা।